বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, বিশেষ করে তিন শ্রেণীর অভ্যাস মানুষদেরকে কিন্তু ধ্বংস করে দেয়। কি করে? তিন শ্রেণীর অভ্যাস মানুষদেরকে ধ্বংস করে দেয়। বিশ্বনবী বললেন, এক নম্বর হলো কৃপণতা। কি? এক নম্বর হলো কৃপণতা। দুই নম্বর হলো প্রবৃত্তির অনুসরণ করা। যারা প্রবৃত্তি যা মনে চায় তাই করে, যা মনে চায় তাই করে। আল্লাহর রাসূল বলে এই লোকটাও ধ্বংস। তিন নাম্বার হলো আত্মতুষ্টি, অর্থাৎ আপনি যেই পজিশনে আছেন চিন্তা করেন, বাবার থেকে সম্পদ পেয়েছি, ব্যাজবার খাবো, কাজ করবো না, আছে না নাই বলেন? হ্যাঁ, কিছু লোক এমন আছে, আল্লাহর রাসূল বলে এই লোকটাও ধ্বংস। কে? আপনাকে কাজ করে খেতে হবে। আপনি ফজরের নামাজ পড়ে আপনি চলে যাবেন, ফাইজা কুদিয়াতি সলা ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ আপনি জমিনে ছড়িয়ে পড়ে। বসে থাকার জন্য আপনাকে বানানো হয় না, বসে বসে খাবেন, আত্মতুষ্টি করবেন। বিশ্বনবী বলে এই লোকটা ধ্বংসাত্মক। আল্লাহ রাব্বুল আলামিন এবার আসেন সূরা হুমাযা নাযিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে বললেন, কৃপণ যে, তার কথা কোরআন কারীমের ভিতরে আল্লাহ রেকর্ড করে দিলেন। আল্লাহ বলে, আল্লাযী পড়েন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা। হুতামা কি? একটা সর্বশ্রেষ্ঠ দোজখের নাম হলো হুতামা। আল্লাহ বলে আল্লাযী জামা, আল্লাযী মানে যারা, জামা মানে জমা করে রাখা। আল্লাহ বলে যারা টাকা জমা করে রাখে, স্বর্ণ জমা করে রাখে, অর্থ জমা করে রাখে, ঘন ঘন গণনা করে, ইসলামী ব্যাংকে আমার এত টাকা আছে, সোনালী ব্যাংকে এত টাকা আছে, আজকে কাজ করে ঘরের ভিতরে 90,000 1 লক্ষ টাকা ম্যানেজ করেছি, এখান থেকে 10,000 টাকা মসজিদে দিলে কমে যাবে, এমন চিন্তা চেতনা যারা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কাল্লা লায়ুম বাসান্না ফিল হুতামা, যারা এইভাবে টাকা রেখে, স্বর্ণ রেখে, অর্থ জমা করে রেখে ঘন ঘন সেটা গণনা করে, হে বিশ্ব নবী আপনি তাদেরকে হুতামা নামক দোজখের জন্য তাদেরকে সুসংবাদ দিন। কে বলছে? জোরে বলেন, কে বলছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কি বললেন দেখেন, যারা বিশেষ করে জমা করে রাখে অর্থ, আল্লাহর রাস্তায় খরচ করে না, তাদেরকে বিশ্বনবী বলেন কিয়ামতের দিন তাদের এই অর্থকে আপনার গলায় পেঁচিয়ে দেওয়া হবে, সাপ বানিয়ে। কি বানিয়ে? জোরে বলেন, সাপ বানিয়ে। দুই নাম্বার হলো অর্থকে আপনার সুন্দরভাবে সীসায় গলিয়ে আপনার গলায় পেঁচিয়ে দেওয়া হবে। এরপরে ওই লোকটা জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাবে। কি হবে? জান্নাত থেকে বঞ্চিত হবে। বিশ্বনবী বলেন আরো একটা সমস্যা আছে, যে লোকটা অর্থ জমা করে রাখে, আল্লাহর ঘরে দান করে না, খরচ করে না, এই লোকটাকে কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বেজ্জতি অর্থাৎ ইজ্জতওয়ালা বানাবেন না, বেজ্জত করে কিয়ামতের ময়দানে উঠাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। একটু চিন্তা করেন, মসজিদের ভিতরে কয়জন মানুষ আছেন? এখানে যদি আমি একজনকে যদি বেজ্জত করি, ইজ্জত হারা করি, তার অবস্থা কেমন হবে? বাইরে যায় চিন্তা করবো হুজুরে সুরা মারি, ঠিক না বেঠিক বলেন? হুজুরে আঘাত করি মেরে ফেলি, হুজুর আমার এই অপমান করেছে। মসজিদের ভিতরে মাত্র এই কয়জন মানুষের ভিতরে যদি আমি আপনাকে অপমান করলে আপনার এত রাগ হয়, যেই কিয়ামতের ময়দানে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সব মানুষ যেখানে ইয়া নাফসি নাফসি করবে, ল্যাংটা উলঙ্গ অবস্থায়, সেখানে আল্লাহ আপনাকে অপমান করলে আপনার অবস্থা কেমন হবে একটু চিন্তা করেন। এই জন্য আসেন, বিশেষ করে ঘরে শুধু অর্থ জমা করে রাখবেন না। আমি আবার বলছি না সব আল্লাহর রাস্তায় দেন, বলেছি নাকি বলেন? বলেছি সব আল্লাহর রাস্তায় দিতে। 10 টাকা করে দেবেন শুক্রবারে, তাও পারেন না। 10 টাকা দিয়া কি কষ্ট বলেন? এটা পটেটোসের দামই তো 10 টাকা নাকি? বাচ্চাদেরকে কিনে দেন না? বাড়িতে মেহমান আসলে, বাচ্চা আসলে তাদেরকেও তো কিনে দেন, আমরাও দিই। তো 10টা টাকা মসজিদে দেবেন, তাই দিতে পারেন না, এটা কেমন কথা? এটা তো আমার বলতেও লজ্জা লাগে। এই ওয়াজ ইউটিউবে যাবে, যারা দেখবে তারা চিন্তা করবে এই এলাকার লোক কি এতই কৃপণ, হুজুর এত বয়ান করতেছে তাও 10 টাকা দিতে চায় না। আরে আমারই তো লজ্জা লাগে আপনাদের এই কাণ্ড দেখে।